কথায় আছে যে আসলে নিজের বাগানে নিজে না থাকলে হয় না, আসলে কথাটা সঠিক। তারপরও আমি আমার ইচ্ছা শক্তি আর কি, যে আমি এটা করব, ইচ্ছা শক্তি থেকে আমার এখন প্রায় 16 বিঘে বাগান, আমার পার্সোনাল 12 বিঘে আর 4 বিঘে আছে পারিবারিক। তো সব মিলায় আমি আসলে বাগান প্রায় বিপর্যয়ের দিকে, কিন্তু শেষমেশ এই বছর যেটা হয়েছে, এই কমলা গাছে যে পরিমাণ কমলা আসছিল আসলে সঠিক পরিচর্যা করতে পারিনি। তারপর আলহামদুলিল্লাহ যে ফল আসছে, শেষ সময় জসিম ভাইয়ের আমার বাগানে হাল ধরছে, খুলনা বটিয়াঘাটা থেকে আসছে। জসিম ভাই, কি মনে করে আসছেন আমার বাগানে বলেন তো?
জি ভাই, আপনার যাতে এই বাগানের ফসল ভালো হয়, যাতে আমি মানে করতে পারি, নিজের মন থেকে আসছি, এসে আপনাকে হ্যাঁ ভালোবাসা টানে আসছি, দেখি কী হচ্ছে আর আপনাকে একটু কীভাবে সহযোগিতা করে বেশি লাভবান করা যায় এর জন্য।
মানে নিজের মন থেকে আসছেন, ভালোবাসা একটা, দেখি কি হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, একটা ফল নিতে আসছে আমার বাগানে, আমি ওনারটাই আসেন, আপনি ওই নেট খুলে নিচ দিয়ে চলে আসেন, আমি ওনার সাথে কথা বলাই দিচ্ছি। ওই যে সামনে যে নেট দিয়ে নিচ দিয়ে চলে আসেন, যান নামেন।
আর মাথায় গামছা বাঁধতে রাখছি এই জন্যই, মাথায় ঘায়ে লাগতে লাগতে বুঝছেন মাথায় যন্ত্রণা উঠে গেছে ফলে, এই জন্যই আমি সবসময় জন্য মাথায় গামছা বেঁধে রাখি।
এই কথা বলা যাবে না, বলছি যে এই কমলা দেখেন কি অবস্থা, এই যে একটা গাছ, হ্যাঁ, যেভাবে কমলা ধরে আছে, কমলার পার্ক বলা যায়। হ্যাঁ, এই সাইডটা যদি দেখা। জসিম ভাই, এখন বাগানে ঠিক মতো থাকো, দেখাশোনা করো, দেখি এর শেষটা কোথায়।
জি ভাই,
হ্যাঁ, আর আসলে এই কাছাকাছি আসলে না আসলে ভয় থাকবে না।
আলহামদুলিল্লাহ।
কি আমার বাগানে এই যে আসেন, কথা বলাই দিই। এক ভাই আসছে, এক ব্যবসায়ী ভাই আসছে, কমলা নিতে চায় আর কি। এখন কি পার্টির সাথে কথা বলছেন, কমলা নেবে?
হুম।
কত করে কি বলছে?
95 টাকা।
95 টাকা।
হুম।
কিলো
কেজি।
আর আসুন, তুমি কীরকম মাল নি, প্রতিদিন নিবা নাকি কাল
এই একদিন একদিন পর পর,
একদিন পর একদিন
কটুক নিবা?
একদিন দুদিন পর পর আর কি, এরকম 300 কেজি 400 কেজি।
300-400 কেজি। আজকে নিবা?
আজকে না, কালকে সকালবেলা।
কালকে সকালে নিবা? কালকে মাল ভেঙে দিবা, ঠিক আছে?
400 কেজি নেবেন?
নিজে থাকলো,
300 কেজি আর কি।
আপনার লোক আসবে না আপনি?
কালকে 300 কেজি মাল ভেঙে।
আমি আসবো, আপনি এখান থেকে দুজন থাকলে হইতে।
আচ্ছা আচ্ছা, আমরা দুজন থাকবো না।
আমরা দুজন থাকলে হয়েছে, উনি থাকবে, হ্যাঁ উনি সেটাই। আসুন আসো, এই সাইডটা দেখায়।
তাহলে মাল, হ্যাঁ, আমার এই এক পার্টি এক ব্যাপারী দিয়ে বাগান শেষ করতে পারবো না, বুঝলেন না?
না না না
না না না না,
হ্যাঁ,
না, এক ব্যবহার কি হবে না, এখন লোক লাগাতে 10 দিনের ভিতরে মাল ভেঙে
লোক লাগাতে হবে। এই এই
মাল মনে করেন কালকে 300 কেজি গেলে কালকে পরের
কমপ্লিট করবো।
মানে এই শোনেন, এদিকে আসেন।
দিন
আপনি এর আগে কয় টাকা রেটে মাল নিলেন প্রথম দিন?
সামনে আসুন।
প্রথম দিন নিছি আপনার 80 টাকা,
80 টাকা রেটে, তারপরে
তারপরে 75,
75, তারপরে এখন 95 টাকা।
95।
কি কারণে?
এখন মাল যত দিন যাবে রেট বাড়বে।
কারণ কি?
কারণ কি মালে মালে বেশ কম আছে, তারপরে সময় বেশ কম আছে, ব্যাপারটাই
মাল ভালো,
না, সেটা
তাছাড়া
মাল
না, সেটা
মানুষজন খাইয়ে মজা পাচ্ছে।
ভালো সে কারণে মালের
না, এরকম মনে হচ্ছে যে মাল লেগেছে, খাচ্ছে, খাওয়ার পরে ভালো লাগছে তাই কিনছে, এরকম না?
মানুষ আরেক কেজি নিতে
না,
চাহিদা বেশি,
আসছে মানুষ।
এরকম না?
হ্যাঁ
চাহিদা করতে, হ্যাঁ
মালের চাহিদা বেশি, এই তো।
চাহিদা আছে এই জন্য।
চাহিদা আছে না?
হ্যাঁ
তাহলে এই আমরা যখন এই কমলা লাগাইছিলাম তখন তো বাইরের ইন্ডিয়ান কমলা বিক্রি হতো কত? 100 টাকা কেজি, 90 টাকা 80
অবশ্যই।
90 টাকা 80 কেজি।
টাকা, তাই না?
হ্যাঁ
90 টাকা 80 টাকা বিক্রি হতো তখন লাগাইছিলাম। কিন্তু এখন বাংলাদেশে আমাদের কমলা 95 টাকা ক্ষেত থেকে যদি কিনে নিয়ে যায়, তো এটা আলহামদুলিল্লাহ বিরাট ব্যাপার না?
হ্যাঁ, ও বিশাল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, আমার বাগানে যে পরিমাণ ফল আসছিল বুঝছেন, এটা যদি থাকতো, হ্যাঁ
ইন্ডিয়ান সে মাল বড় কিন্তু।
ও
এটা যদি থাকতো তাহলে তো আল্লাহ আমার একটা ভালো কিছু দিয়ে দিত।
না, তারপরে মনে করেন কি যে যা
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছে।
আল্লাহ যা দিয়েছে, মানে রিজিকে যেটা ছিল সেটা পাইছে।
আছে যা দিয়েছে এইটাই এইটাই এইটাই।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার এদিকে যেটা আছে এইটাই হবে। মনে করেন কি যে
এই যে আসেন তাহলে কালকে, হ্যাঁ লোক সকালে দেখে এসে লোক সেট আপ
কালকে সকালের দিকে আসবো।
সকালে চলে আসবেন।
দিয়ে দিতে হবে, হ্যাঁ লোক দিতে হবে, লোক কারে দেওয়া যায়?
আপনারা তো আমি রাত্রেবেলা আবার ফোন দেবো, আবার জানাবো না আমি।
তুফা কাজী আছে, তারপরে আর কি লাগে আছে যারা ভালো কমলা কাটতে পারে। এই সাইডটা দেখি, এই সাইডটা আর নতুন ওয়ান ভিডিও আর।
তুফারে নিয়ে আসবো আর একজন দেখে নিয়ে।